আবার বিজেপির সঙ্গে গেছেন, মুখ্যমন্ত্রীর পদ থেকে দায়িত্ব ছাড়েন সকালবেলা, বিকেলবেলা আবার মুখ্যমন্ত্রী হন বিজেপির সঙ্গে মিলে। কিন্তু এই জায়গায় তাকে জবাব দেওয়ার জন্য পনেরো দিন ধরে আরজেডি লালু প্রসাদ দল তার ছেলের নেতৃত্বে গোটা বিহার রাজ্যটা চষে বেরিয়েছে। গান্ধী ময়দান পাটনা শহরের সবচেয়ে বড় ময়দান, আমি দেখে এসেছি ময়দান, একাধিক মিটিং উপস্থিত থাকবার সুযোগ আমার হয়েছিল, বিরাট বড় ময়দান। এবং মিটিং যেদিন সেখানে হচ্ছে, আমি টিভিতে বসে দেখছিলাম, এই আপনার এনডিটিভি, তারা বলছেন যে এটা ঐতিহাসিক সমাবেশ। আপনার জরুরি অবস্থার পরের যে লোকসভা নির্বাচনে প্রথম কংগ্রেস পরাস্ত হল, বিকল্প অকংগ্রেসি সরকার তৈরি হলো দিল্লিতে, তাতে জয়প্রকাশ নারায়ণ এই প্রথম কিন্তু জরুরি অবস্থার বিরুদ্ধে ঘর থেকে বেরিয়ে রুখে দাঁড়িয়েছিলেন, তারও ঘরে সাড়া দিয়ে ওই গান্ধী ময়দানে জমায়েত হয়েছিল, ঐতিহাসিক। এনডিটিভি বলছে সেই জমায়েতকেও ছাপিয়ে গেছে, লাখে লাখে মানুষ, মাঠে জায়গা নাই, গোটা পাটনা শহর মানুষ দখল করে বসে আছেন। কি ওই যে আপনার নীতিশ কুমারকে জবাব দিয়েছে, বিশ্বাসঘাতক, তুমি মনে করেছো রং করবে, তামাশা করবে, তোমার খুশি মতো এই দল সেই দল ক্ষমতায় যে কোনো ভাবে থাকবে, দেখি তুমি ক্ষমতায় থাকো কি করে। আমি এটা উল্লেখ করলাম। ওখানেও আসন সমঝোতা প্রায় চূড়ান্ত অবস্থায় থাকায় তারা চলে গেছে। এরকম আমি কয়েকটা বললাম। তো এই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোট এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমাদের রাজ্যে আমরা উদ্যোগ নিয়েছি, কংগ্রেসের বন্ধুদের সাথে আমরা কথা বলেছি, আসন কিভাবে সমঝোতা হতে পারে না হতে পারে এগুলো আমি এখানে বসে বলে সময় নিতে চাইছি না। দেখা গেল কংগ্রেস দলের নেতৃত্ব দিল্লি থেকে আমাদের সঙ্গে আলোচনা শেষ না করি তারা ঘোষণা করে দিলেন তার প্রার্থীর নাম। এটা ঠিক হয়নি। আমাদের তরফ থেকে, আমাদের নেতৃত্বের তরফ থেকে জানতে চেয়েছে কি হলো, আমরাই তো এগিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম। বিধানসভা নির্বাচনের অভিজ্ঞতা আপনাদের আছে, আমাদের আছে। আপনারাই বলেছেন যে আপনাদের ভোট আপনারা আমাদের জন্য দিতে পারেন না, কিন্তু আমাদের লোক আমাদের ভোট আপনাদের দিয়েছে। এই সমস্ত অভিজ্ঞতা রেখেই তো আপনাদের সঙ্গে কথা বললাম। এই লোকসভা নির্বাচনে যেহেতু আওয়াজ উঠেছে, বিজেপি হটাও, সরকার আসতে দিও না, দেশ রক্ষা করতে হবে। কংগ্রেস সহ আমরা পঁচিশটা ছাব্বিশটা দল এক জায়গায় এসে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে। কাজে ত্রিপুরার দুটো আসন আমাদের বিজেপিকে পরাস্ত করে জিততে হবে। এই জায়গায় একটা প্রস্তাব, পরামর্শ। তো আপনারা বলেছেন আপনাদের কথা, আমরা বললাম আমাদের কথা, মীমাংসা হলো না। আপনাদের নেতৃত্বের সঙ্গে আপনারা কথা বলবেন, আমাদের নেতৃত্বের সঙ্গে আমরা কথা বলবো, কিন্তু কই আপনারা তো কিছু করলেন না, চট করে আপনারা ঘোষণা করে দিলেন, একটু সমস্যা তৈরি করে দিলেন, এ কি ঠিক হলো? এত সব কিছুর পরেও ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তার রাজ্য কমিটির সবাই বসে সিদ্ধান্ত নিয়েছে, কংগ্রেস ঘোষণা করেছে ঠিক আছে, পশ্চিম আসন সাধারণ আসন, তারা যে প্রার্থীকে দিয়েছেন আমরা তাকে সমর্থন করব। আর পূর্ব আসন তারা বলেছিল আমাদের জন্য যে আপনারা একটা নির্দল ট্রাইবেল ভালো ক্যান্ডিডেট খুঁজে বের করুন। এটা ব্যাখ্যা কি, বিশ্লেষণ করলে কি দাঁড়ায়, আমি এখানে বলে সময় নেব না। সেই জায়গায় আমরা আমাদের প্রার্থী ঠিক করলাম, ওখানে কংগ্রেসের প্রার্থীকে আমরা সমর্থন করব, ওখানে সিপিআইএম এর প্রার্থী দাঁড়াবে। কংগ্রেস সমর্থন করেছে পরবর্তী সময়। দুটো আসনে আমরা এখানে লড়াই করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। কিন্তু আমাদের এখানে আমরা যেটা লক্ষ্য করছি, তেইশের বিধানসভা নির্বাচনের পর বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে শক্তি বিজেপিকে পরাস্ত করে আবার একটা গণতান্ত্রিক পরিমণ্ডল ফিরিয়ে এনে ত্রিপুরার বুকে যে অনাসৃষ্টি চলছে বিজেপি সরকারের নেতৃত্বে, এর থেকে ত্রিপুরাকে মুক্ত করার একটা পরিমণ্ডল তৈরি হয়েছিল। আমাদের এই যে আহ্বান, কিন্তু দেখা গেল ভোটের ফল বেরোলো, তাতে কি দেখা গেল, বিজেপি একত্রিশ একত্রিশটা আসন ধরে রাখতে পারল, আসন কিন্তু ছিল তাদের চৌচল্লিশ, ভোট পেয়েছিল একান্ন, এটা কমে আসে উনচল্লিশ। কে সাহায্য করল? তিপ্রামথা। একুশের এডিসি নির্বাচন ট্রাইবেলদের স্বার্থ রক্ষা করার জন্য তিপ্রামথা তৈরি করেছি। তো এডিসি দখল করেছেন, কি করছেন এডিসিতে? আপনারা এখানে যারা এসেছেন অধিকাংশ মানুষ এডিসি এলাকার, রাস্তা আছে, ঘাট আছে, জল আছে, কল আছে, খাবার আছে, স্কুলে মাস্টার আছে, হাসপাতালে ডাক্তার আছে, ঔষধ আছে, ভর্তি করে রুগীকে, খবর রাখে কেউ? বিদ্যুতের লাইন ভেঙে পড়ে আছে, খুঁটি দাঁড় করায়, বিদ্যুৎ না থাকলে পরে পানীয় জলের কল চলে, সেচের মেশিন চলে, কৃষিকাজ আপনি করতে পারেন। অনাবৃষ্টিতে মাঠ খাকা করছে, অতিবৃষ্টিতে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, ঝড় হলে পর বাড়িঘর ভেঙে যাচ্ছে, কেউ খোঁজ রাখে? কই বিজেপি সরকারের বিরুদ্ধে আমরা কথা বলছি, বামফ্রন্ট, আমাদের তো এডিসির মধ্যে কোনো সদস্য নাই, তোমরাই তো ভাগবত।
করে নিয়েছো। কিভাবে ভোট হয়েছে আপনারা জানেন, আপনারা অনেকে ভোট দিতে পারেননি। বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলছে না তো। আমরা তো শুধু বিজেপির বিরুদ্ধে কথা বলার জন্য না, এডিসি এলাকার মানুষগুলোর তো বাঁচতে হবে। এখানে উপজাতি আছেন, অনুপজাতি আছেন, তফসিলি আছেন, সংখ্যালঘু আছেন, নানা ধর্ম বর্ণ সম্প্রদায়ের মানুষ আছেন। ভারত ত্রিপুরার যে ষাট ভাগ এলাকা নিয়ে এডিসি বামফ্রন্ট সরকারই তৈরি করেছে, তো মানুষগুলোকে বাঁচাতে হবে না? তো তোমাদের হতে তোমরাই বললে বিজেপির বিরুদ্ধে কথা বললে, সিপিএম বামফ্রন্টের বিরুদ্ধে কথা বললে, কিছুই নাকি করেনি। আর যে এডিসির জন্য নির্বাচন করছো, এডিসিটাই তো বামফ্রন্ট তৈরি করেছে। একেবারে মানে ডাহা অসত্য কথা। তা এখন তোমাদের হাতে, তোমরা কি করছো? কিছুই না। লোকসভা বিধানসভা নির্বাচন তারা ঘোষণা করলো, বামফ্রন্ট বামফ্রন্ট বিজেপির বিরুদ্ধে কথা বলো, বামফ্রন্টের সঙ্গে কথাবার্তা বলে, কংগ্রেসের বন্ধুদের সাথে কথাবার্তা বলে, একটা ধারণা তৈরি হয়েছে সত্যই বোধহয় তারা বিজেপিকে পরাস্ত করতে চায়। বামফ্রন্টের পক্ষ থেকে তাদের জিজ্ঞেস করা হয়েছে, কটা আসনে লড়তে চান, কোন আসনে লড়তে চান বলুন না, আমরা কোন কোন আসনগুলো আপনাদের সঙ্গে সমঝোতা করে দাঁড়াতে হবে, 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 হবে। আসল উদ্দেশ্যটা কি পরবর্তী সময় বোঝা গেল, বাহাত্তর ঘন্টা আগে বিয়াল্লিশ আসনে প্রার্থী ঘোষণা করে দিলেন দিল্লি থেকে। অর্থাৎ বিজেপি বিরোধী তিপ্রামথা ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো, তাদেরকে হতচকিত করে যাওয়া, প্রস্তুতি যাতে নিতে না পারে। তারা কিন্তু প্রস্তুতি আগের থেকে নিচ্ছে, তারা আগে থেকে ঠিক করেছে এদের কারোর সঙ্গে আমরা যাব না, আমরা আলাদা দাঁড়াবো। কেন? উদ্দেশ্যটা কি? ট্রাইবাল বাঙালির মধ্যে বিরোধ। তিপ্রামথার মূল তো লাইন হচ্ছে এটা, ট্রাইবেল বাঙালির মধ্যে ঐক্য তৈরি করে জনশিক্ষা আন্দোলন, তারপর গণমুক্তি পরিষদ, তার থেকে কমিউনিস্ট আন্দোলন, সেখান থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এর মধ্য দিয়ে যে গণতান্ত্রিক পরিমণ্ডল, বামফ্রন্ট তৈরি হয়, বামফ্রন্ট সরকার তৈরি হয়, পঁয়ত্রিশ বছর দুই দফায় সরকার চলে। কি ছিল ত্রিপুরা, কোথায় এসছে ত্রিপুরা? আমি তো অন্য জায়গায় যাব না। আপনারা এটা, এটার নামও টাউন হল, আর আপনাদের মোটর স্ট্যান্ডেও তো একটা টাউন হল আছে, আছে না? এই দুটার মধ্যে ফারাকটা কি? কে তৈরি করলো? আমি একটা বললাম শুধু। আস্তে আস্তে আমি টাউন হলটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতে আসছিলাম। তো এই জায়গায় দাঁড়িয়ে ট্রাইবেল বাঙালি এক থেকে অপরকে আলাদা করো। এবং স্লোগানটা কি? বারবারই স্লোগান, দলের যিনি স্রষ্টা, চোদ্দ লক্ষ উপজাতির স্বার্থ আমি রক্ষা করব। বেশি দিন তো আমি বাঁচবো না, মারা গেলে স্বর্গে গেলে যদি আমাকে কেউ কিছু জিজ্ঞেস করে অন্তত আমি বলতে পারবো চোদ্দ লক্ষ উপজাতির জন্য আমি এই করেছি। কি কি করেছেন? বিজেপির পেটে ঢুকেছেন, আপনারা যদি বিশটা আসনে দাঁড়ান ট্রাইবেল রিজার্ভ, সব ট্রাইবেল ভোট আপনারা পেতেন, ঘটনা তা না, পাননি। বাকি যে বাইশটা আসনে দাঁড় করালেন যেগুলো ট্রাইবেল রিজার্ভ না, কয়েকটা তফসিলি রিজার্ভ বাদ দিলে বাকি সবগুলো হচ্ছে জেনারেল, ওখানে ট্রাইবেল ভোট আছে। কতগুলি বিধানসভার মধ্যে ট্রাইবেলদের ভোট সংখ্যাগরিষ্ঠ না হলো সেই ভোটে কোনো প্রার্থীর জয় পরাজয় নির্ধারণ করার মতো নির্ধারক শক্তি, সেগুলো মাথায় রেখে এই ট্রাইবেল ভোট তিপ্রামথা না দাঁড়ালে এটা আবার সিপিআইএমে ফিরে যাবে, বামফ্রন্টে ফিরে যাবে। এটা যদি ফিরে যায় তাদের আসন বাড়বে, এদের আসন যদি বাড়ে তারা সরকার তৈরি করবে। এরা যদি সরকার তৈরি করে বিজেপি সরকারে থাকতে পারবে না। তাহলে আপনি কার বন্ধু, কাকে সাহায্য করেছেন? ধরা পড়ে গেছে। ফলে এদের চেহারা এরা নিজেরাই উন্মুক্ত করেছে। এই মাঝখানে কি হলো, হঠাৎ করে আবার নাটক তৈরি করার চেষ্টা করলেন, অনার মৃত্যু করবেন ট্রাইবেলদের স্বার্থ রক্ষা করার জন্য। গ্রেটার ত্রিপুরা ল্যান্ড কোথায়? সাংবিধানিক সমাধান কোথায়? ককবরক ভাষার প্রশ্ন কোথায়? এডিসির হাতে টাকা বাড়াবার জন্য কেন্দ্র থেকে আলাদা করে টাকা বরাদ্দ করার প্রশ্ন কোথায়? কিচ্ছু নাই। অনশনে বসবেন, মৃত্যুর আগ পর্যন্ত দাবি আদায় না হলে পরে মৃত্যুবরণ করবেন। বক্তৃতা করতে শুরু করেছেন, আধ ঘন্টার মধ্যে কানে ফোন লাগিয়ে কে একজন বলছেন দিল্লি থেকে ফোন এসছে। এগুলো সমস্ত প্রি অ্যারেঞ্জ, আগে থেকে এগুলো ঠিক করে নিয়েছে। ফোন থেকে বলছেন এই তো আমার দিল্লি থেকে খবর এসছে, আমাকে যেতে হবে, বিষয় নিয়ে কথা বলতে হবে, আপনারা চালান, আমাকে ছেড়ে দিন, আমি যাচ্ছি। তিন দিন চার দিন পর একটা এক পৃষ্ঠার তিন স্তবকের একটা আপনার চুক্তিপত্র বেরিয়েছে। চুক্তিপত্র পাঠিয়ে বাজিপুরা অনুবাদ করলো। পরদিন যখন তিপ্রামথার লোকরা পড়তে শুরু করলো, বলে আরে কি কাণ্ড, এটা তো এনসি দেববর্মার মতোই হলো। এগারো দিন জাতীয় সড়ক অবরুদ্ধ করে যুবক ছেলেগুলোকে কি আপনার নেশার ট্যাবলেট খাইয়ে উলঙ্গ করে রাস্তায় মেয়েদের সামনে নাচবার ব্যবস্থা করে দিয়েছে। আপনারা জানেন এগুলো লজ্জায় মধ্যে মাথা হেঁট হয়ে গেছে। হঠাৎ করে এগারো দিনের মাথায় বলল আমরা জিতে গেছি, আর যখন বসিয়ে রাখতে পারছে না, কি জিতেছ? আমাদের দাবি হয়ে গেছে ট্রাইবেলদের জন্য আলাদা রাজ্য, কোথায় এটা? মন্ত্রী বলেন সবাই যেতাম, কি হলো আপনাদের আলাদা উপজাতি রাজ্য? মন্ত্রিসভায় কথা বলেন, বিধানসভায় বসছেন, কোন প্রস্তাব দিচ্ছেন, এটা বেসরকারি প্রস্তাব আনছেন। তো ঠিক একই জিনিস এই তিপ্রা মথা এই কাণ্ডটা করল। ওই টিউজেস থেকে বিশুদ্ধ উপজাতি আন্দোলন যে শুরু হয়েছিল, এখানেও এসে সেই ধারাই অব্যাহত। মূল লক্ষ্য হচ্ছে সামন্ততন্ত্রের বিরুদ্ধে, একচেটিয়া পুঁজির বিরুদ্ধে, আমার ঘটিয়ে গণতান্ত্রিক সভা, তার থেকে পূর্ণ রাজ্য, সাত সদস্য বিধানসভা, এই যে জায়গাটা আমরা আনতে পারলাম, এটা তো সামন্ত রাজাদের পরিবার প্রথম থেকে সহ্য করতে পারেনি। আপনার জনশিক্ষা আন্দোলনকে দাবা দাবাবার জন্যে রাজা আলাদা করে Agartala য় সম্মেলন ডেকেছিলেন, সেখান থেকে জনশিক্ষা আন্দোলনের তিন নেতাকে মধ্যরাত্রিতে তুলে নিয়ে গিয়ে রাজবাড়িতে আটকে রেখে তাদের উপর দৈহিক আক্রমণ পর্যন্ত সংগঠিত করেছে। ইতিহাস বই পড়লে পরে পড়লে পরে বুঝতে পারবেন। সেই সময় থেকে তো সেই পরিবারের লোক তিনি এখন তিপ্রা মথা তৈরি করেছেন, তার তো দল করার অধিকার আছে, এ নিয়ে তো আমাদের কোন বক্তব্য নাই। কিন্তু উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি? এখন তো দেখা গেল যে আপনার বিজেপি দলেই ঢুকে গেলেন। বেশি সময় না, তিন বছরের মধ্যে পার্লামেন্ট ইলেকশন, তাতেও প্রার্থী।